আজকের বিষয় হচ্ছে নিজের যত্ন এবং স্বার্থপরতা, এর যে সীমারেখাটা সেটা কিভাবে আমরা নিজের জীবনে বজায় রাখি। তো নিজের যত্ন এবং স্বার্থপরতার যে সীমারেখাটা, এটা আমি কিভাবে বজায় রাখব। স্বার্থপরতা সম্পর্কে যদি আমরা বলি, সেটা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু নিজের যত্ন, নিজেকে কি আবার যত্ন করতে হয় কিনা, এই প্রশ্নটা কিন্তু, এই ধারণাটা কিন্তু এখন ভাবাটা খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে একটা সময় মানুষের গড় আয়ু কম ছিল, এখন যত দিন যাচ্ছে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির কারণে আমাদের জীবনের গুণগত মান বাড়ছে, গড় আয়ু বাড়ছে। কাজেই নিজের যত্নটা এখন কোনো বিলাসিতা নয়, এটা একটা সময়ের দাবি। ছোটবেলায় আমরা বাচ্চাদেরকে ইনভেস্ট করি, বাচ্চাদের বিনিয়োগ করি শিক্ষায়। যখন পেশাগত জীবনে আমরা বিনিয়োগ করি পেশাগত উন্নতি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ঠিক সেরকম নিজের জীবনের যত্ন নেওয়াটাও এখন নিজের প্রতি বিনিয়োগ, এটা মনে রাখাটা জরুরি। এবং সেই কারণেই নিজের যত্ন নিয়ে আলোচনা এখন খুব প্রাসঙ্গিক। নিজের যত্নর একটা খুব সূক্ষ্ম সীমারেখা আছে স্বার্থপরতার সাথে, এবং সেখানে আমরা বলতে পারি যে এক কথায় যদি বলি তাহলে কি, তাহলে হচ্ছে আমি প্রতিদিন নিজেকে গতকালকার আমির থেকে আজকে যদি আরেকটু উন্নত করতে পারি, সেটাই আমার যত্ন। আমি গতকাল যেরকম ছিলাম তার থেকে যদি একটু ভালো রাখতে পারি নিজেকে, তাহলে সেটাই আমার নিজের যত্ন। এবং এই ভালো রাখতে যেয়ে আমাকে যেটা করতে হয় সেটা অন্যের কথাটা শোনা এবং নিজের কথাটা বলতে পারা, প্রয়োজনে ক্ষেত্র বিশেষে না বলা শেখাটা জরুরি। যেই জায়গাটা আমি পারছি না সেটা খোলামেলা আলোচনায় চলে আসাটা জরুরি। এবং এই যে সম্পর্কগুলো আছে, সম্পর্কগুলোর যদি আমি একটা সীমারেখা তৈরি করতে পারি, যে যেই সীমারেখাটাতে আমি আমাকে ভালো রাখবো, আমি অন্যের ক্ষতি করছি না, আমারও ক্ষতি করছি না, এই যে দায়িত্ব নেওয়াটা, এটাই কিন্তু নিজের যত্ন। আমরা শুরু করি, আমাদের আজকে অতিথিদের সাথে পরিচয় করিয়ে দিই। দুজনই আপনাদের চেনা, বারবার এসছেন। প্রথমেই নাসিমা আপা। নাসিমা আপা হচ্ছেন নাসিমা আক্তার, কাউন্সিলর এবং সাইকোথেরাপিস্ট। আপা কেমন আছেন?
জি আপা, ভালো আছি, thank you. আপনি ভালো?
জি আপা, ভালো আছি। আমাদের সাথে আছেন doctor S M Atikur Rahman, সহযোগী অধ্যাপক, মনোরোগ বিদ্যা বিভাগ, শেখ বঙ্গবন্ধু মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। দর্শক, আপনারা দুজনকেই চিনেন, বারবার এসছেন দুজন, কাজেই আমি আর আমার কথা না বাড়াই, আমরা বিষয়ে চলে যাই, দুজনের কাছেই শুনবো। আপা, আপনি যদি একটু প্রথমে বলেন।
আ ধন্যবাদ আপা। যে বিষয়টি নিয়ে আপনি বলছিলেন, আপনি খুব সুন্দর করে একটু সামারি নিয়ে আসলেন নিজের যত্নের যে ব্যাপারটা। আসলে আমরা যদি বলি নিজেকে ভালো রাখা, যেটা আপনি বললেন, তো ভালো আমরা কখন থাকি সেই জায়গাটায় যদি চিন্তা করি, সেটা হচ্ছে নিজেকে যখন আমরা স্বস্তি দিতে পারি, আমরা স্বস্তি বোধ করি, সেটা একটা ভালো থাকার জায়গা, ভালো লাগার জায়গা। যা কিছু কল্যাণকর একজন মানুষের জন্য, আমরা সেই একটা পরিস্থিতির মধ্যে যদি থাকতে পারি, সেখানে সেখানে হচ্ছে নিজে ভালো থাকার একটা ব্যাপার নিশ্চিত হয়। সব সময় আমরা ভালো থাকতে পারি তা না, সব সময় আমরা কল্যাণকর পরিস্থিতিতে থাকতে পারি তা না।
হুম হুম
তো যখন সেরকম কোনো পরিস্থিতি হয়, সেই পরিস্থিতিতে আসলে আমি নিজেকে কতটুকু সহমর্মিতা দেখাতে পারি, নিজেকে কতটুকু আশ্বস্ত করতে পারি, কতটুকু যেই ক্ষতিকর একটা পরিস্থিতির মধ্যে পড়ছি, হতে পারে যে সেখান থেকে হয়তো কিছু ক্ষতির সম্মুখীন আমি হচ্ছি, তো সেখানে কতটুকু মিনিমাইজ করতে পারি, আসলে ক্ষতিটাকে কমিয়ে আনতে পারি।
কমিয়ে আনতে পারি ক্ষতিটা।
তো এই সব কিছু মিলেই আসলে হচ্ছে আমাদের ভালো থাকা। যেটা আপনি বলছিলেন যে সে ভালো থাকাটা আমাদের শারীরিক দিক থেকে ভালো থাকা, সেটার একটা দিক, যে আমার সক্ষমতা আছে, আমার কার্যক্ষমতা আছে, আমি অ্যাক্টিভ থাকতে পারছি, আমার দৈনন্দিন যেই প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলি মেটানোর জন্য আমি নিজেই সক্রিয়ভাবে কাজ করতে পারছি।
হুম
আমরা মানসিক দিক থেকে যদি বলি যে আমি আমার দৈনন্দিন জীবনে যেই সিদ্ধান্তগুলি নিতে হচ্ছে সেই সিদ্ধান্তগুলিকে আমি চিন্তা ভাবনা করে যৌক্তিকভাবে নিতে পারছি। আবেগিক দিক থেকে যদি বলি, সেটা হচ্ছে যে আমার যেই আবেগ অনুভূতি হচ্ছে সেই আবেগ অনুভূতিগুলিকে আমি বুঝতে পারছি। কোনো অস্বস্তিকর অনুভূতি যখন হচ্ছে সেখানে স্বস্তি ফিরিয়ে আনার জন্যে কাজ করতে পারছি এবং নিজের পাশে থাকতে পারছি, নিজের জন্য সহমর্মী হয়ে নিজের অনুভূতিগুলিকে অনুভব করছি।
হুম হুম
সম্পর্কের জায়গাটায় আপনি বললেন যে আমরা যেই সম্পর্কগুলি আমাদেরকে ভালো রাখে, শক্তি দেয়, সেটাকে উপলব্ধি করতে পারি, সেখান থেকে শক্তিটা বুঝে নিতে পারি, এবং যেই সম্পর্কগুলিতে মনে হয় যে আমি ভালো থাকছি না, সেখানে চেষ্টা করতে পারি ভালো থাকার জন্য কি করা যায়। যদি একেবারেই আমি মনে করি যে ওই সম্পর্কের মধ্যে আসলে আমি ঝুঁকিতে আছি, সেই ঝুঁকিটাকে মোকাবেলা করতে পারি বা কারো সহযোগিতা নিতে পারি।
এই বিষয়গুলিকে যখন আমরা আসলে সচেতনভাবে চিন্তা করতে পারি, আমার যখন যেটা প্রয়োজন, আমার যে অনুভূতিটা, সেই অনুভূতি আমাকে কিছু বার্তা দেয়, সেই বার্তাটাকে আমি বুঝতে পারি এবং আমার নিডটাকে বুঝে আমি সেই নিড ফুলফিল করার জন্য নিজে দায়িত্ব নিতে পারি। নিজে দায়িত্ব নিতে না পারার মতো অবস্থা হলে যেখানে আমি সাপোর্ট পেতে পারি সেই সাপোর্টটা সিক করি, সহযোগিতার জন্য হাত বাড়াই, খুঁজতে পারি।
হুম, খুঁজতে পারি, অন্তত
হ্যাঁ, এই বিষয়গুলিকে যখন আমরা করতে পারি তখন আমরা বলতে পারি যে আমি আমার নিজের দায়িত্ব নিচ্ছি এবং নিজেকে যত্ন করছি।
যত্ন করছি,
আর স্বার্থপরতার জায়গাটা যদি বলিস, সেখানে হচ্ছে যে আমি এই নিজের যত্ন নিতে গিয়ে কি আসলে অন্যকে খেয়াল করছি, নাকি যথেচ্ছভাবে আমি শুধু আমার কি ভালো লাগবে সেটাই চিন্তা করছি, সরে আসছি।
কল্যাণের জায়গা থেকে সরে আসছি,
কারণ আমার কল্যাণের সাথে সাথে আমার কিন্তু সমাজের মানুষ হিসেবে, পরিবারের মানুষ হিসেবে অন্যের কল্যাণটাকে চিন্তা করাটাও একটা দায়িত্ব।
হুম,
তো আমার কল্যাণের চিন্তাটা যেন অন্যের কল্যাণকে ব্যাহত না করে, সেই জায়গাটাকে দেখাটা হচ্ছে আসলে সীমারেখার মূল জায়গা।
না করে। জি, ধন্যবাদ আপা। ভাই, আপনি যদি একটু বলেন আজকের বিষয় সম্পর্কে।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা যে ভালোবাসার কথা বলি, গ্রিক ভালোবাসা হচ্ছে আট ধরনের। আট ধরনের মধ্যে একটা হচ্ছে ফিলাসিও বা নিজের প্রতি ভালোবাসা। এখন স্বার্থপরতার যে জায়গাটা যদি আসে, তাহলে আমরা যখন নিজের প্রতি অতিরিক্ত ভালোবেসে ফেলি তখন আমরা স্বার্থপর, আর নিজের সম্পর্কে যদি সচেতন থাকি তাহলে আমরা স্বার্থ সচেতন।
হুম
এখন সীমারেখাটা হচ্ছে এই স্বার্থ সচেতনতা এবং স্বার্থপরতা। আমরা যদি স্বার্থ সচেতন থাকি, আমরা রুগীদেরকেও বলি যে আপনারা নিজের পাশে দাঁড়ান। আমরা সাইকোথেরাপিতে বা আমরা আমি ট্রিটমেন্টের সময় পরামর্শের জায়গায় লিখে দিই যে নিজের পাশে দাঁড়ান, কারণ বিশেষ সংকট মুহূর্তে নিজের পাশে আগে নিজেকে দাঁড়াতে হবে, তারপর হচ্ছে অন্যরা আসবে।
হুম
তো সেই নিজের পাশে যখন দাঁড়াতে যায় তখন নিজের সীমারেখাটা দেখার দরকার হয় যে আমি কতটুক জায়গা নিয়ে আমার আমাকে আমি সার্ভ করব, যেটাকে আমরা বলি যে আমাদের যে সীমারেখা যেটা, তো সেই সীমারেখাটা অনেক জায়গায় আসে এবং রিলেশনশিপ বা ঝগড়া এই জায়গাটা সীমারেখাটা বেশি প্রকট হয়ে ওঠে।
হুম
আমি যখন আমার সম্পর্কের মধ্যে যাচ্ছি, তার মানে আমি কি মিলেমিশে একাকার হয়ে যাব? তা তো না। আমি আমার পাশে দাঁড়াবো, আমি আমার যে অর্থ সেটা খুঁজবো এবং সেই জায়গাটাতে যা অন্যরা যখন সহযোগিতা করবে, যারা ইতিবাচক তাদেরকে আমি ইতিবাচকভাবে নিব, যারা নেতিবাচক তাদের কাছ থেকে আমি আমার স্বার্থটাকে রক্ষা করব। তাহলে নিরাপত্তা দেওয়া, এই নিরাপত্তাটা কিন্তু স্বার্থপরতা না, স্বার্থ সচেতনতা।
নিরাপত্তা রক্ষা করব নিজের। হুম হুম
এবং ওই যে বলছিলাম যে ভিক্টর ফ্রাঙ্কেলের যে meaning of life, actually আমরা আমাদের মিনিংয়ের পিছনেই খুঁজি, আমরা সবসময় বেঁচে থাকি আমাদের মিনিং নিয়ে, জীবনের অর্থ নিয়ে।
হুম জীবনের অর্থ খুঁজি আমরা।
এখন সেই যে অর্থ, সেই অর্থটার প্রতি যে সচেতনতা, যে সম্মান বোধ করা, সেই জায়গাটাই হচ্ছে স্বার্থ রক্ষার ব্যাপার। আর এরপর যদি আমি এটা রক্ষা করতে যে অন্যের জীবনে ঢুকে পড়ি এবং অন্যের আবেগ, অনুভূতি, চিন্তার প্রতি যদি আমি মানে কি বলে আগ্রাসী মনোভাব পোষণ করি বা তার সীমারেখাটা লঙ্ঘন করি, তাকে যদি তার মতো রাখতে না পারি, তো সেই জায়গাটা হচ্ছে স্বার্থপরতা।
সীমারেখাটা লঙ্ঘন করে ফেলি। হুম হুম
এবং আমি যদি WHO সংজ্ঞাতে চলে আসি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সংজ্ঞা, যে আমরা সম্মান করা কাকে বলবো, মানে ওরা রেসপেক্ট বলতে কি বোঝাচ্ছে?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা বলছে। হুম
রেসপেক্ট বলতে ওরা এটাই বোঝায় যেটা হচ্ছে যে আমি যা তা, মানে আমি আমাকে যা মনে করি, আমি আমার সম্পর্কে যে ধারণা পোষণ করি, সেই বিষয়গুলোর প্রতি সচেতন থাকাটাই হচ্ছে আমার প্রতি আমার সম্মান দেখানো। এবং আমার বন্ধুর প্রতি সম্মান দেখানো হচ্ছে বা আমার সামনের মানুষটার প্রতি সম্মান দেখানো হচ্ছে সে যা তাকে সেইভাবে চিন্তা করা।
হুম
আমরা এটা অনেক সময় করতে পারি না। আমরা বলছি আমি এটা চাই, ও এটা চায় না কেন, উনি এটা করলো কিভাবে, এরকম ভুল হলো কিভাবে।
হুম হুম হুম
এখন উনি যেটা করছে তো করে ফেলছে, আর আমি যেটা ভাবতেছি ভেবে ফেলছি, তাহলে দুইটা চিন্তা সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম হুম হুম
আমি যেটা ভাবতেছি সেখান থেকে আমার মত কাছে মনে হচ্ছে যে আমারটা রাইট, ওনারটা রং, কিন্তু ওনার জায়গা থেকে তো ওনারটা রাইট মনে হচ্ছে।
হুম
এখন আমি যদি মনে করি যে ওনারটা রাইট কেন মনে হচ্ছে, তার মানে হচ্ছে এই প্রশ্নটা যদি আমার মধ্যে থাকে, তার মানে হচ্ছে আমি স্বার্থপরতার দিকে চলে যাচ্ছি, মানে আমি ওনার স্বার্থটাকে আর রক্ষা করতে পারতেছি না, আমি ওনার স্বার্থের মধ্যে যে উপস্থিত হচ্ছি যে উনি এটা কেন করবে, উনি আমি যেটা বলতেছি এটাই ওনার করতে হবে।
হুম এবং আধিপত্য চলে আসছে তখন।
তাহলে এই আধিপত্যের ব্যাপারটা চলে আসে। তার মানে হচ্ছে যদি আমরা স্বার্থ সচেতনতার কথা বলি, তাহলে আমাদেরকে অবশ্যই গণতান্ত্রিক হতে হবে। অন্যের আবেগ, অনুভূতি, চিন্তা ভাবনার প্রতি সম্মান প্রদর্শন করা এবং নিজের প্রতি সম্মান প্রদর্শন করা, এই দুইটাই যদি আমরা করতে পারি, তখন আমাদের আচরণটা যদি রাজনৈতিকভাবে বলি সেটা হবে গণতান্ত্রিক, যদি আমাদের মনোবিজ্ঞানের ভাষায় বলি সেটা হবে ইতিবাচক, যেটা আমরা বলি যে পজিটিভ অ্যাটিটিউড, তাহলে সেই বিষয়টা চলে আসে।
হুম
এবং যদি আমরা বর্তমান সময়ের সাইকোলজির ভাষায় বলি তাহলে এটা হচ্ছে হেল্পফুল। আমরা এখন নেগেটিভ পজিটিভ বলি না, যেটা নেতিবাচক চিন্তা এটা ইতিবাচক চিন্তা, আমরা বলি এটা আমার জন্য সাহায্যকারী চিন্তা, আমার জন্য হেল্পফুল একটা বিষয়।
হুম
তাহলে আমরা হেল্পফুল থিঙ্কিংটা যদি বলি তাহলে সেটা হবে আমাকে আমি যেমন সম্মান করব এবং আমার সামনে যে লোকটা আছে তাকেও ঠিক সেভাবে সম্মান করব। তো এটা যদি করি তাহলে আমরা স্বার্থ সচেতন থাকব, কিন্তু সীমা লঙ্ঘন করে স্বার্থপর হব না।
হুম
এই হচ্ছে আমার কাছে আজকের বিষয়ের মেসেজ, এটা আমি মনে করতেছি।
আমাদের আর সময় একদমই শেষ, কাজেই আজকের বিষয়টা নিয়ে এক মিনিট এক মিনিট করে যদি দুজন একটু সামারি করেন।
আচ্ছা, আমি যে বিষয়টা একটু বলতে চাই যে আমরা যত্ন এবং স্বার্থপরতা নিয়ে আলাপ করছিলাম। স্বার্থপরতা আর একটা সূক্ষ্ম দিক আছে, আমি শুধু সেইটুকু একটু মেনশন করতে চাই। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আমি ভালো নাই, সুতরাং আমার যারা চারপাশে আছে তারা আমাকে ভালো রাখবে, তারা আমাকে বুঝবে, তারা আমার যত্ন নেবে, তারা আমাকে ভালোবাসবে, তাইলেই আমি ভালো থাকবো।
হুম।
এরকম একটা চাওয়া কিন্তু আমাদের থাকে এবং আমাদের নিজস্ব চিন্তা থাকে না যে আসলে আমি কিভাবে ভালো থাকতে পারি, আমি কিভাবে দায়িত্ব নিতে পারি আমার ভালো থাকার। এটা এক ধরনের স্বার্থপরতা আসলে, এবং এটা আমরা দেখা যায় অসচেতনভাবেই হচ্ছে আমার খারাপ থাকার জন্য অন্য কেউ দায়ী। এই অন্যকে দায়ী করার প্রবণতাটা এক ধরনের স্বার্থপরতা, সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা খুব দরকার।
উদরপিণ্ডি বুদর ঘাড়ে না চাপাই।
সেই
সেটাই, মানে এটা হচ্ছে যে, যে প্যাসিভ ভাবে আমরা যখন বলি তখন সাধারণত অন্যের উপরে ছেড়ে দিই, অন্য আমাকে ভালো রাখবে, অন্য কথা, সে তো সেই জায়গাটা থেকে যেমন বেরোনো দরকার, পাশাপাশি আমার সামনে যে মানুষটা আছে তাকে সম্মান দেওয়াটা এখানে খুব গুরুত্বপূর্ণ।
হুম।
যদি সেটা আমি দিই তাহলে যেটা হবে যে আমি অন্ততপক্ষে আমি স্বার্থপর হচ্ছি না।
হুম।
আমি যদি সামনের লোকটাকে কিছুই না মনে করি এবং সেই জায়গাটাই হচ্ছে এটা আমার জন্য অ্যালার্মিং যে আমি আমার সামনের যে মানুষটা তাকে কিছুই মনে করতেছি না।
হুম।
তো আমরা ইন্টারাকশনের ক্ষেত্রে এই ব্যাপারটা যেন খেয়াল রাখি এবং নিজের ব্যাপারেও নিজেকে যেন সম্মান করি, তাহলে আমরা ভালো থাকতে পারবো।
নিজের দায়িত্বটা যেন বুঝে নেই।
নিজের দায়িত্বটা নেওয়া।